আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরো সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করার জন্য তোমরা আমাদের ইজি বায়োলজি বইটা চাইলেই সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা দিনাজপুর বোর্ড 2021-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে কি বলছে দেখো, উদ্দীপকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে দুটি পর্যায়ে ভাগ করা হয়। এর প্রথম পর্যায়ে এটিপি তৈরি হয়, অপর পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়। আমরা জানি সালোক সংশ্লেষণ দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ। প্রথমটাতে হচ্ছে সূর্যের আলো মাস্ট প্রয়োজন হয়, পরের যে ধাপটা ওখানে হচ্ছে সূর্যের আলো প্রয়োজন হয় না। এরপরে এতটুকু উদ্দীপকটা ধরতে পারার পরে আমাদের এখানে কি বলছে দেখো, ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। বলছে যে জটিল টিস্যু কাকে বলে, খ নম্বরে বলছে তাপমাত্রা কিভাবে সালোক সংশ্লেষণকে প্রভাবিত করে, গ নম্বরে উদ্দীপকের যে প্রথম পর্যায়টা অর্থাৎ আলোক নির্ভর পর্যায়, আলোক নির্ভর পর্যায়ের বর্ণনা হচ্ছে তোমার দেওয়া লাগবে। এরপরে শেষ পর্যায়ে সংশ্লিষ্ট গ্যাস যেটা বিজারণ অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথ, আমরা জানি কার্বন ডাইঅক্সাইড বিজারণের আজ পর্যন্ত তিনটা গতিপথ আবিষ্কার হয়েছে, যেখানে ভিতর তোমাকে দুইটা নিয়ে আলোচনা করতে বলছে। এখন ডান পাশে দেখো এখানে আমাদের যে প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্ন যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। এখন ক নাম্বার জন্য যেহেতু তোমার 1 নম্বর বরাদ্দ, এখানে তোমার জ্ঞানমূলক একটা চরণ থাকবে। ক্ষয়ের জন্য যেহেতু 2 নম্বর বরাদ্দ, এখানে তোমাকে দুইটা প্যারা করা লাগবে। প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা হবে অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো 3 আর 4 নম্বর বরাদ্দ, তার মানে এখানে তোমাকে বেশি ভালো করে একটা মানে হিউজ ইনফরমেশন দেওয়া লাগবে। এখন দেখো যদি আমরা উত্তরে যাই, জটিল টিস্যু কাকে বলে? জটিল টিস্যু হচ্ছে আমরা জানি কতগুলো কোষ মিলে হচ্ছে টিস্যু গঠিত হয়। এখন এই টিস্যুটা যখন হচ্ছে কোষগুলো যখন বিভিন্ন ধরনের হবে, অর্থাৎ সবগুলো কোষ একরকম হবে না, গঠনগত দিক থেকে ওদের ভিন্নতা দেখা যাবে। এরকম ভিন্ন ভিন্ন কোষ মিলে যখন একটা টিস্যু গঠন করবে তখন ওইটাকে বলবো আমরা হচ্ছে জটিল টিস্যু। দেখো বিভিন্ন প্রকার কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু গঠিত হয় তাকে জটিল টিস্যু বলে। জটিল টিস্যু আবার পরিবহনেও কাজ করে, এই জন্য এটাকে তুমি পরিবহন টিস্যুও বলতে পারো। অর্থাৎ এখানে যদি ক নাম্বারে তোমার জটিল টিস্যু না দিয়ে পরিবহন টিস্যুও দিত তাহলে তোমার উত্তর একই হইতো। এখন দেখো তাপমাত্রা কিভাবে সালোক সংশ্লেষণের ভূমিকা রাখে। তাপমাত্রা অবশ্যই সালোক সংশ্লেষণটাকে প্রভাবিত করে, এটা হচ্ছে মেইনলি একটা বাহ্যিক প্রভাবক। যে কোনো একটা বিক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য ওর অভ্যন্তরীণ বাহ্যিক বিভিন্ন প্রভাবকগুলা ওই বিক্রিয়াটার গতি বৃদ্ধি করবে নাকি আর একটু মন্থন করবে, এটার উপরে মানে বিশেষ ভূমিকা পালন করে। তাহলে দেখো তাপমাত্রা কিভাবে ভূমিকা পালন করে। তোমার যদি এনভায়রনমেন্টের তাপমাত্রাটা 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে হয় তাহলে ওইখানে তোমার সালোক সংশ্লেষণ অনেক ভালো হবে, অর্থাৎ 22 থেকে 35 এই রেঞ্জের ভিতরে যে কোনো তাপমাত্রায় সালোক সংশ্লেষণ অনেক ভালো হবে। কিন্তু 22 ডিগ্রি সেলসিয়াসের কম যদি হয় তাহলে সালোক সংশ্লেষণ কমে যাবে, 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তাহলেও সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে এই রেঞ্জটা হচ্ছে তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। এখন আরেকটা জিনিস, তাপমাত্রার তো আরো কতগুলো একক আছে, তুমি এখানে ফারেনহাইট অথবা কেলভিন দিয়ে তোমাকে ট্র্যাপে ফালাইতে পারে, কিন্তু তুমি এখানে খেয়াল রাখো যে সালোক সংশ্লেষণ 22 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াস কথাটা মনে রাখো। এখন এরপরে দেখো আমাদের গ নাম্বারে কি বলছিল, প্রথম পর্যায়টি ব্যাখ্যা করো, অর্থাৎ আলোক নির্ভর যে পর্যায়টা, অর্থাৎ যেখানে সূর্যের আলো প্রয়োজন। আলোক নির্ভর দেখো তুমি নামটা শুনলে বুঝতে পারতেছো সূর্যের আলো অবশ্যই প্রয়োজন। এখন এখানে তিনটা বিক্রিয়া সম্পন্ন হয়। আলোক নির্ভর পর্যায়ে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। ক্লোরোপ্লাস্টের ভিতরে যেই গ্রানা অংশটা, ওই গ্রানাটা সূর্যালোককে আবদ্ধ করে রাখে, ওই আবদ্ধ সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, রাসায়নিক শক্তি পরবর্তীতে তোমার খাদ্য শক্তিতে পরিণত হয়। এখন আলোক নির্ভর পর্যায়ে আমরা যদি রাসায়নিক শক্তিগুলো কি কি হয় এটা যদি দেখি, সবার প্রথমে হচ্ছে তোমার ফটোলাইসিস ঘটবে। ফটো শব্দের অর্থ কি? ফটো শব্দের অর্থ যদিও ছবি, কিন্তু বায়োলজিক্যাল টার্মে তুমি যেখানেই ফটো শুনবা বুঝবা এখানে সূর্যের আলোর কথা বলছে। তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে, আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া, তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে কোনো কিছু ভেঙে যাবে। কি ভেঙে যাবে? পানির অণু ভেঙে যাবে। দেখো আমি যদি এখানে তোমাকে দেখাই বিক্রিয়াটা, একটা পানির অণু H2O এখানে ভেঙে গিয়ে একটা প্রোটন তৈরি করবে, একটা ইলেকট্রন আর অক্সিজেন নির্গত করবে। আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন নির্গত হয়, এই অক্সিজেনটা মেইনলি এই পানি থেকেই আসে। দেখো এখানে যে প্রোটনটা তৈরি হলো, এই প্রোটনটা আমাদের পরবর্তীতে কোথায় কাজে লাগবে? NADPH যেটা, ওইটাকে বিজারিত করার জন্য এই যে এই হাইড্রোজেন আয়নটা হচ্ছে এখানে যুক্ত হবে। দেখো NADPH2 তৈরি করবে, এই যে NADP একটা H দুইটা H, NADPH2। তাহলে দেখো পানির অণু ভেঙে গেল, এরপরে NADPH বিজারিত হয়ে NADPH2 তৈরি করলো। এরপরে এখানে আলো আর ক্লোরোফিলের সহযোগিতায় কোষে আগে থেকে ভেঙে থাকা একটা শক্তি, দেখো অ্যাডিনোসাইন ডাইফসফেট, ডিতে তোমার এখানে ডাই, পিতে ফসফেট, এতে অ্যাডিনোসাইন। এখন ডাই শব্দের অর্থ হচ্ছে দুই, অ্যাডিনোসাইন ডাইফসফেট, তার মানে এখানে তোমার দুইটা ফসফেট আছে। এটার সাথে যদি তুমি আরেকটা ফসফেট যুক্ত করো, দেখো এখানে আরেকটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়েছে। এখন ডাইফসফেটের সাথে আরেকটা ফসফেট যুক্ত করছো, তার মানে তিনটা ফসফেট হবে, অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। দেখো এটিপি তৈরি হয়েছে। এখন এটিপি আর NADPH2 কে একসাথে বলে হচ্ছে আত্মীকরণ শক্তি। আত্মীকরণ শক্তি হচ্ছে তোমার কোষের অভ্যন্তরে প্রোটোপ্লাজমে থাকা নিজস্ব একটা শক্তি, যেটা পরবর্তীতে তোমার যখন সূর্যালোকের অনুপস্থিতিতে যখন কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করার প্রয়োজন হবে, তখন এখান থেকে হচ্ছে শক্তি সরবরাহ হবে। অর্থাৎ এটিপি হচ্ছে তোমাকে শক্তি যোগাবে। এটিপিটা তোমার অন্য কোনো যে কোনো বিক্রিয়ায় কোষের ভিতর যখন এটা অবস্থান করে, তখন যে কোনো যাবতীয় বিক্রিয়া সম্পন্ন করার জন্য যদি তোমার শক্তির ঘাটতি দেখা যায়, তখন হচ্ছে এই এটিপি থেকে প্রান্তীয় ফসফেটটা বিযুক্ত হয়ে প্রয়োজনীয় নির্দিষ্ট পরিমাণ একটা শক্তি সরবরাহ করে। তাহলে আমরা আলোক নির্ভর পর্যায়ে কি কি দেখতেছি, এই তিনটা বিক্রিয়া তোমাকে মাস্ট লিখাই লাগবে। প্রথমে লিখবা ফটোলাইসিস, যেখানে হচ্ছে পানির অণু ভেঙে যাবে, যেই হাইড্রোজেন আয়নটা তৈরি হবে ওইটা NADPH কে বিজারিত করবে, NADPH2 তৈরি করবে। এরপরে হচ্ছে ফটোফসফোরাইলেশন। ফসফোরাইলেশন হচ্ছে এরকম একটা বিক্রিয়া যেখানে অ্যাডেনোসিন গ্রুপের সাথে ফসফেট যুক্ত হয়, আর এটার উল্টা বিক্রিয়া যদি আমি বলতাম তখন হয়তো ডিফসফোরাইলেশন। তাহলে ফসফোরাইলেশন ঘটে, ফটোলাইসিস ঘটে এবং আত্মীকরণ শক্তি উৎপন্ন হয়। এই এতটুকুই হচ্ছে তোমার আলোক নির্ভর পর্যায়, অর্থাৎ এখানে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হইল। এখন এই বিক্রিয়াগুলো এভাবে দিবা, আর যে কথাগুলো আমি মুখে বললাম মানে বোঝানোর জন্য অথবা এখানে তোমার সংজ্ঞা যেটা বললাম ওই কথাগুলোই হচ্ছে ভিতরে লিখবা। এরপরে চলো ঘ নাম্বারে আমাদের কি বলছিল, শেষ পর্যায়ে সংশ্লিষ্ট গ্যাস বিজারণের দুইটা গতিপথ, কার্বন ডাইঅক্সাইড বিজারণের গতিপথ। আজ পর্যন্ত তিনটা গতিপথ আবিষ্কৃত হয়েছে। আমরা এখানে আমাদেরকে দুইটার তুলনামূলক আলোচনা করতে বলছে, দুইটার আলোচনা যদি বলে আমরা C3 আর C4 এরটাই করি, ক্রেসুলেশিয়ান চক্রটা না করি। চলো C3 আর C4 যদি করতে যাই, দেখো দেখো কেলভিন যে মানে একজন বিজ্ঞানীর নাম, উনি হচ্ছে এই চক্রটা আবিষ্কার করছে, যার জন্য এই চক্রটাকে C3 চক্রটাকে আমরা কেলভিন চক্র বলতে পারি। আর হ্যাচ ও স্ল্যাক দুইজন বিজ্ঞানী, তারা হচ্ছে C4 চক্রটা আবিষ্কার করছে, যার জন্য এই চক্রটাকে আমরা C4 চক্র বলতে পারি। এখানে হচ্ছে দেখো কি বলছে, কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতা হচ্ছে এখানে 1,5 ডাইফসফেট বা বিসফসফেট, আর হ্যাচ ও স্ল্যাক চক্রের প্রথম কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা হচ্ছে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, অর্থাৎ এখান থেকে চক্রটা শুরু হবে। এবার C3 চক্রে 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়, আর ওখানে হচ্ছে মানে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে। আর C4 চক্রে হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়। এরপরে দেখো C3 চক্র হচ্ছে বান্ডল সিড ক্লোরোপ্লাস্টে ঘটে, আর C4 চক্র হচ্ছে মেসোফিলেও ঘটতে পারে, আর বান্ডল সিড ক্লোরোপ্লাস্টেও ঘটতে পারে। এখন সালোক সংশ্লেষণের হার হচ্ছে তোমার C4 এ বেশি, আর C3 চক্রে হচ্ছে সালোক সংশ্লেষণের হার কম। তাহলে সালোক সংশ্লেষণ যদি কম হয় তাহলে আমরা বুঝতে পারতেছি শর্করা উৎপাদনের হারও কম। C3 এ শর্করা উৎপাদনের হার কম, আর C4 এ হচ্ছে শর্করা উৎপন্নের হার বেশি। এই পার্থক্যগুলোই হচ্ছে আমরা দেখতে পারি। আবার যখন অধিক আলো মানে বেশি পরিমাণে থাকে অথবা কার্বন ডাইঅক্সাইডের আধিক্য যদি ওই হিসাব করতে যাই তাহলে হচ্ছে অধিক প্রখরতায় ক্যালভিন চক্র অচল, মানে ও হচ্ছে অধিক আলো থাকলে হচ্ছে চলতে পারে না C3 চক্র যেটা, C4 চক্র হচ্ছে মানে অধিক আলোতেও চলতে পারে। তাহলে এই পার্থক্যগুলো আমরা হচ্ছে এখানে দেখতে পারি। তুলনামূলক আলোচনা যেহেতু আমাদেরকে বলছে তাহলে আমরা এখানে অর্থাৎ পার্থক্যের দিকটা হচ্ছে তুলে ধরবো। এখন আমাদের ঘ নাম্বারে এটাই চাইছিল যে দুইটা মানে কার্বন বিজারণের দুইটা গতিপথ, তাহলে আমরা C3 আর C4 এর বর্ণনাটা এখানে দিলাম। এভাবে তুমি যদি পরীক্ষার খাতায় পয়েন্ট আকারে এই প্রশ্নের উত্তরটা যদি রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই প্রশ্নটা ধরতে পারা এবং ওই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তর করতে পারার জন্য এটা গুরুত্বপূর্ণ, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই পার্টটা সংযুক্ত করা হয়েছে। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে তোমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।